আজ আমি বানাবো চিকেন কিমা পুরি। আর এই কিমা পুরিটা আমি কিভাবে বানাই দেখার জন্য আশা করি পুরো ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই এখানে আমি যতটুক বানাবো সেই পরিমাণ মতন ময়দা নিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে ডোটা খাস্তা করার জন্য। তাই এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এদিকে আমি পুরির কিমাটা তৈরি করার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে সাথে রসুন কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব। তা হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি। এখন মুরগির মাংস কিমা করা ছিল সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে তা পেঁয়াজের সাথে আমি একটু ভালো করে ভেজে নিলাম। গ্রেট করা গাজরটা দিয়ে দিব। তা সব উপকরণগুলো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি স্বাদ মতন লবণ, চিলি ফ্লেক্স, ধনিয়া জিরা গুঁড়ো, গরম মশলা আর লাল মরিচের গুঁড়ো সব উপকরণগুলো দিয়ে মাংসর সাথে আমি ভালো করে ভেজে নিয়েছি। তা দুটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে দু তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তো এগুলো দিয়ে আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে ভেজে নিয়েছি। দশ মিনিট ডোটা রেস্টে রেখেছিলাম। মশলা ডোটা অনেক নরম হয়েছে। তা এখন আমি ছোট ছোট লেচি কেটে নিব। তা এখানে ছয়টা লেচি হয়েছে। পুরটাকে আমি ছয় ভাগ করে নিয়েছি। তা একটা বানিয়ে দেখাচ্ছি বেলুন ফিরি ছাড়াই। তা এভাবে আমি পুরটা মাঝখানে দিয়ে সব সাইড থেকে উঠিয়ে মুখটাকে ভালো করে আটকিয়ে দিলাম। তা এখন আমি হাত দিয়ে টিপে টিপে গোলাকার বানিয়ে নিব। আর যেহেতু এটা কিমা পুরি সেক্ষেত্রে বেশি বড় করব না, একটু মোটা রাখবো। ঠিক এভাবে করে আমি বানালাম। আগের থেকে কড়াইতে সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা কুসুম গরম করে নিয়েছিলাম। কিমা পুরিটার সাইজে যেহেতু বড় সেক্ষেত্রে আমি একটা একটা করে ভেজে নিব। এভাবে আমি চামচের সাহায্যে পুরির গায়ে তেল দিয়ে দিলাম। এতে করে পুরিটা খুব সহজেই ফুলে উঠবে। এই কিমা পুরি রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।